ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বেআইনিভাবে অন্য রুটে Auto Toto চালানোর অভিযোগে দক্ষিণ 24 পরগনা রাজপুরে উত্তেজনা। প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ। বেআইনি Auto Toto আটকালেন বৈধ চালকরা। আলোচনার আশ্বাস আইএনটিটিইউসি সভাপতি।
বৈধ অটোর সংখ্যা প্রায় 600, তার সঙ্গে রুটে ঢুকে পড়েছে কয়েকশো অবৈধ Auto ও Toto. এই অভিযোগ তুলে অবৈধ Auto Toto রুখতে পথে বৈধ Auto চালকদের একাংশ, যার জেরে বিঘ্নিত হল গড়িয়া বারুইপুর রুটের যান চলাচল, দুর্ভোগে নিত্যযাত্রীরা। গড়িয়া বারুইপুর রুটের Auto চালকদের একাংশের দাবি, লকডাউনের জেরে একে যাত্রী কমে গিয়েছে, তার উপর এই রুটে ঢুকে পড়েছে বেশ কিছু অবৈধ গাড়ি। প্রতিবাদে শনিবার দক্ষিণ 24 পরগনার রাজপুরে অবৈধ Auto Toto ধরতে নামেন বৈধ চালকরা।
বেআইনি Auto এবং টোটোর বিরুদ্ধে এবার পথে নামলেন Auto চালকদের একাংশ। যে চিত্র দেখাবো সেই চিত্রে কিন্তু দেখা যাচ্ছে যে Auto চালকরা ঠিক এভাবেই গাড়ি দাঁড় করাচ্ছেন। চণ্ডীপুর থেকে গড়িয়া লেখা রয়েছে। গড়িয়া বারুইপুরের রুটের অধিকাংশ অটোর কিন্তু রুট পারমিট নেই।
Auto চালকদের একাংশের অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও কাজ হয়নি।
বেআইনি Auto.